আইনুদ্দিন আল আজাদ ঠিক তার মতো গজল গরম গজল এবং বাস্তবমুখী গজল খুব কমই হয় ঠিক কিনা চলুন এবারে উস্তাদের একটি গরম গজল শুনি হবে নাকি কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে খাদ্য সেদের যুবকের